নমস্কার, welcome to Ektara by Aatreyi. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের ভীষণ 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 পছন্দের চান্দেরি কটনের একটা সিরিজ। তো এই শাড়িটা দেখে তোমরা অনেকেই আমাকে কোয়ারি করেছিলে যে চান্দেরি কটন অ্যান্ড এরকম টাইপের শাড়ির প্রাইস কি হবে, তোমার এই শাড়িটা পাওয়া যাবে কিনা। সো আমি কিন্তু চান্দেরি কটনের একটা সিরিজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, কারণ সামনে পুজো। চান্দেরি কটন এমন একটা শাড়ি যেটা সারা বছর হিট। আর পুজোর সময় তো শুধু নিজেরা সাজলে হবে না, আরো সবাইকে গিফট করতে হবে, সাজিয়ে তুলতে হবে। তো তার জন্য একেবারে সব সময় আমি বলে থাকি যে সাধ্যের মধ্যে সাধ পূরণ মানেই কিন্তু Ektara by Aatreyi. তো সাধ্যের মধ্যে আজকে একেবারে মিনিমাম রেঞ্জের একটা চান্দেরি কটন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, একবার দেখে নাও। যেহেতু ইন্ডিগো পরে রয়েছি তাই ইন্ডিগো দিয়েই শুরু করলাম। অনেক রকম প্রিন্টের পেয়ে যাবে, শুধু ইন্ডিগো নয়, অনেকগুলো প্রিন্টেরই শাড়ি রয়েছে। তো এইটা যাচ্ছে চান্দেরি কটনের মধ্যে অ্যান্ড প্রাইসটা শুনলে তো তোমরা আরোই অবাক হতে চলেছো। প্রত্যেকটা শাড়িতে যাচ্ছে গোল্ডেন জারির border and this is the entire body look. পুজোতে যাকেই তোমরা গিফট করবে তার মুখের হাসিতে কিন্তু প্রাণোচ্ছল হয়ে উঠবে মুহূর্ত। তো একটা নর্মাল শাড়ি তো পুজোর সময় নতুন একটা শাড়ি তো লাগেই। আগে আমরা ছাপা শাড়ি কিনতাম, এখন সেই পরিধিটা অনেক বেড়েছে। আমরা সবসময় চাই একটু স্টাইলিশ কিছু, একটু ফ্যাশনেবল কিছু পরে স্টাইল করব। তো এটা কিন্তু যাচ্ছে একেবারে কম বাজেটের মধ্যে সেই রকম একটা শাড়ি। প্রাইস থাকছে মাত্র আর মাত্র 599 টাকা, free shipping all over India. ভালো লাগলে এসএস নিয়ে চলে যাও হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করো ঝটপট। শাড়িটার লুকটা দেখো, এই যাচ্ছে রেড এর সাথে গ্রিনের কম্বিনেশন। এটা যাচ্ছে 2 নম্বর শাড়ি এই সিরিজের। এই সিরিজে প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা পেয়ে যাচ্ছ running BP, running blouse piece পেয়ে যাচ্ছ তোমরা প্রত্যেকটা শাড়ির সাথে। 14 হাতের শাড়ি, প্রত্যেকটা যাচ্ছে 14 হাতের শাড়ি। ভালো লাগলে এসএস নিয়ে বুক করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। This is the next one. এটা যাচ্ছে এই সিরিজের 3 নম্বর শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে গোল্ডেন জারির বর্ডার পাচ্ছ, প্রত্যেকটা শাড়ির সাথে রানিং বিপি পাচ্ছ অ্যান্ড এগুলোর মেটেরিয়াল যাচ্ছে চান্দেরি কটনে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র 599, free shipping in all over India. This is the entire body look. এটা যাচ্ছে ম্যাজেন্টার সাথে টার্কোয়েজ ব্লু এর একটা কম্বিনেশন, দারুণ অনবদ্য একটা কম্বিনেশন, ভীষণ সুন্দর, জাস্ট গ্র্যাব ইট। এটা যাচ্ছে এই সিরিজের 4 নম্বর শাড়ি। এটাও থাকছে সেম প্রাইস এন্ড সেম ফিচার্সে। এটার কালার যাচ্ছে নেভি ব্লুর সাথে একেবারে একটা রানী কালারের কম্বিনেশন, নেভি ব্লু এর সাথে রানী কালারের কম্বিনেশন। ভালো লাগলে এসএস নিয়ে চলে যাও ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে। This is the number of 4.
এটা যাচ্ছে এই সিরিজের 5 নম্বর শাড়ি। এটা যাচ্ছে এই সিরিজের 5 নম্বর শাড়ি। এটাও যাচ্ছে একটা বটল গ্রিন অ্যান্ড রেড এর কম্বিনেশন, একটা দারুণ সুন্দর রেড অ্যান্ড বটল গ্রিন এর কম্বিনেশনে। দেখে নাও কালারটা, একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা কালার অ্যান্ড কম্বিনেশনটা জাস্ট ওয়াও। দেখে নাও, এটারও প্রাইস থাকছে মাত্র আর মাত্র 599 plus shipping in all over India. ভালো লাগলে এসএস নিয়ে ঝটপট বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। This is the next one. দেখো 3 নম্বর শাড়িটা আমি যেটা দেখিয়েছিলাম সেটা ছিল ম্যাজেন্টার সাথে টার্কোয়েজ ব্লু এর কম্বিনেশন, অ্যান্ড এই শাড়িটা কিন্তু যাচ্ছে একটা মারুন কালারের সাথে টার্কোয়েজ ব্লু এর কম্বিনেশন। সো এই কনফিউশন গুলো যাতে না হয় এটার জন্য তোমরা কিন্তু নাম্বারিং দিয়ে বুক করবে। এটা যাচ্ছে এই সিরিজের 6 নম্বর শাড়ি, ঠিক আছে? এটা যাচ্ছে মারুনের সাথে টার্কোয়েজ ব্লু এর কম্বিনেশন, আমি ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো this is the colour view, দেখে নাও এই যাচ্ছে লুকটা। ভালো লাগলে এসএস নিয়ে ঝটপট বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখো আর একটা ইন্ডিগো নিয়ে চলে এসেছি, ইন্ডিগো দিয়ে শুরু অ্যান্ড এটাই কিন্তু এই সিরিজের last but not the least যাচ্ছে। তো দেখে নাও এটাও একটা ইন্ডিগোর মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে এটারও same 599 plus free shipping in all over India. প্রত্যেকটা শাড়ির ফিচার্স একবার বলে দিই, ক্লোজ থেকে একটু দেখিয়ে দিই। This is the entire look and this is the design of the sari. এই ওয়ার্কটা যাচ্ছে শাড়ির মধ্যে, এই ওয়ার্কটা থাকছে শাড়ির মধ্যে। এই যাচ্ছে পাড়ের পোর্শন। অ্যান্ড আরেকবার ফিচার্স গুলো বলে দিই, প্রত্যেকটা শাড়ি তোমরা পাচ্ছ উইথ রানিং বিপি, 14 হাতের শাড়ি, মেটেরিয়াল যাচ্ছে চান্দেরি কটন অ্যান্ড প্রাইস থাকছে 599 free shipping in all over India. Please একটু কমেন্ট করে জানিও তোমাদের শাড়ির কালেকশন গুলো কেমন লাগছে অ্যান্ড এই সিরিজে কোন শাড়িটা তোমাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। চলো নমস্কার, আজকে সিরিজটা এই পর্যন্তই। খুব ভালো থাকো, খুব আনন্দে থাকো।